হ্যাঁ, বুকে চাপ দিলে খেয়াল করেন মিউজিক হবে। এটাতে খেয়াল করেন সম্পূর্ণ রাবার, পায়ের কবজি, হাঁটুর কবজি, দেখছেন হাতের কবজি সম্পূর্ণ ভাঁজ করা যায়। খুবই ভিআইপি ডল। আসসালামু আলাইকুম, আপনারা যে যেখানে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D A New Market, Khulna. Khulna New Market এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজ কিছু সুন্দর সুন্দর বারবি ডলের কালেকশন নিয়ে আসছি, খুব সুন্দর সুন্দর বারবি ডল। আশা করি বা প্রত্যেকটা বারবি ডলে আপনাদের ভালো লাগবে। প্রথমে যে বারবি ডলটা আসছে এটা হচ্ছে, খেয়াল করেন, এই বারবি ডলগুলো কিন্তু হাতের কবজি, পায়ের কবজি সব ভাঁজ করা যায়, সম্পূর্ণ রাবারের, এবং মিউজিক্যাল ফাংশন আছে। খুব সুন্দর জিনিস, মিউজিকটা দেখলে আপনাদের পছন্দ হবে। হ্যাঁ, বুকে চাপ দিলে খেয়াল করেন মিউজিক হবে। এটাতে খেয়াল করেন সম্পূর্ণ রাবার, পায়ের কবজি, হাঁটুর কবজি, দেখছেন হাতের কবজি সম্পূর্ণ ভাঁজ করা যায়। খুবই ভিআইপি ডল। এটার প্রাইস আছে অনলি সেভেন হান্ড্রেড, সাতশো টাকা। কালার আছে একটা কালার, একটা কালার, প্রতিনিয়ত কালার আপডেট হয় আমাদের, প্রতিনিয়ত কালার আসে। অনলি সেভেন হান্ড্রেড, সাতশো টাকা দাম পড়বে। নেক্সটে আছে ফ্রোজেনের ডল, ফ্রোজেনের দুই পিসের ডল। এটার প্রাইস পড়বে অনলি চারশো টাকা। এটা কমের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর জিনিস, অনলি ফোর হান্ড্রেড টাকা, দুই পিসের ডল। এটা সিম্পল, মানে নর্মাল, এটা কিন্তু হাতের কবজি পায়ের কবজি ভাঁজ করা যায় না। হ্যাঁ, এরপরে নেক্সটে আসছে হচ্ছে আপনার এই একটা ডল। এই ডলটা কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু হাতের কবজি পায়ের কবজি সব ভাঁজ করা যায়। খেয়াল করেন, ওই সেম ডল যেটা মিউজিক্যাল মিউজিক দেখলাম ওই সেম জিনিসই, এটা কিন্তু একটা বড় বক্সের বিগ সাইজের, সেম প্রাইস সেভেন হান্ড্রেড টাকা পড়বে, সাতশো টাকা। মানে একই জিনিস, জাস্ট বক্স চেঞ্জ, ড্রেসগুলো একটু গর্জিয়াস দিছে, প্রাইস সেম আছে। এটার কালার আছে পিঙ্ক কালার, একটা আছে আকাশি কালার, দুটো কালারই অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এরপরে আছে হচ্ছে এই একটা ডল আছে, এগুলো আমাদের ক্যাপ কিছু আইটেম দিয়ে আছে এক্সট্রা। হ্যাঁ, এটা কিন্তু চুলগুলো অনেক সুন্দর গর্জিয়াস করছে, খেয়াল করছেন, বেশ লম্বা চুল। এটা হাতের কবজি পায়ের কবজি সম্পূর্ণ ভাঁজ করা যাবে, খুব সুন্দর জিনিস। হ্যাঁ, এটার সঙ্গে একটা আছে ফ্যামিলি বাচ্চা সহকারে, তাজ আছে, মাথার ব্যান্ড আছে, সুন্দর সুন্দর কিছু আইটেম দিয়েছে। এগুলো কিন্তু হাতের কবজি পায়ের কবজি সম্পূর্ণ ভাঁজ করা যায়। বাচ্চাটারও কিন্তু হাতের কবজি পায়ের কবজি ভাঁজ করা যায়। এটার প্রাইস পাবে অনলি এইট হান্ড্রেড ফিফটি টাকা, আটশো পঞ্চাশ টাকা। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এটা যদি পছন্দ হয়, অনলি এইট হান্ড্রেড ফিফটি টাকা। নেক্সটে আছে আপনার এই একটা ডল আছে, এই ডলগুলো দারুণ। এগুলো কিন্তু হাতের কবজি পায়ের কবজি সম্পূর্ণ ভাঁজ করা যাবে। ডলগুলোর কোয়ালিটি লুক দেখেন, বাচ্চা মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর জিনিস, তো কোয়ালিটিফুল প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে অনলি সেভেন ফিফটি। এটা তো মিউজিক হবে না কিন্তু, অনলি সেভেন ফিফটি পড়বে। এটার মধ্যে কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, সেম কালারই এটা। তারপরে ললের ডলের নাম শুনছেন তো, লল, এই হচ্ছে সে ললের ডল। হ্যাঁ, ললের ডলের চেহারাই এরকম। এর মধ্যে বেশ কিছু ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে। এটা প্রাইস পড়বে অনলি সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ টাকা দাম পড়বে।
নেক্সটে আছে একটু বড় সাইজের মধ্যে, হ্যাঁ বেশ কিছু মডেল আছে। এগুলো আছে আপনার খেয়াল করেন, এগুলো সম্পূর্ণ রাবারের, সুন্দর ডল, চুল বড় বড় বাচ্চা আছে, ড্রেস আছে, হেয়ার ড্রাই, মানে টোটাল সেট আপ আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা। এর মধ্যে মডেল আছে, আপনার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার জাস্ট আপনার অ্যাড্রেসটা লিখে দিলে হবে, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এটাও আছে, এটা আপনার বাচ্চা আছে, ফ্যামিলি, সেম জিনিস, কালার চেঞ্জ। নেক্সটে আছে এই একটা মডেল আছে, এটা কিন্তু আবার হাতের কবজি ভাঁজ করা যায়, খেয়াল করেন হাতের কবজি, পায়ের কবজি কিন্তু ভাঁজ করা যাবে না, হাতের কবজি ভাঁজ করা যাবে। বেশ কিছু আইটেম দেওয়া আছে, ব্যান্ড হাবিজাবি দেওয়া আছে, ব্যাগ দেওয়া আছে, ড্রেস দেওয়া আছে। অনলি নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা যেটা নেবেন। এই একটা ডল আছে সেম, এটাও হাতের কবজি পায়ের কবজি ভাঁজ করা যায়, জাস্ট ড্রেস চেঞ্জ, ব্যাগ আছে। এটার প্রাইস পড়বে নাইন হান্ড্রেড ফিফটি টাকা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। আর এছাড়া অল এভরিথিং, যে কোনো ধরনের item, baby ladies item, baby item, newborn বেবিদের আইটেম, অল এভরিথিং সব কিছু পাবেন আমাদের এখানে। আপনারা নিশ্চিন্তে যে কোনো ধরনের প্রোডাক্ট লাগলে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট দিয়ে দিলেই হবে, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, এক টাকাও আগে দেওয়া লাগবে না। হ্যাঁ, সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।